আমি আপনাদের কাছে শুধু একটু কথাই বলবো।
আমি আপনাদের কাছে শুধু একটু কথাই বলবো।
এই মাসটার নাম হলো মহরমের মাস।
এই মাসটার নাম হলো মুহররমের মাস।
আমার পূর্বে বক্তাগণ এই দিকে খেয়াল করে অনেক আলোচনা করে গিয়েছেন।
আমার পূর্বে বক্তাগণ এদিকে খেয়াল করে অনেক আলোচনা করে গিয়েছেন।
আমি একটু ভিন্নভাবে
আমি ভিন্নভাবে
এ কারবালাকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাইব।
এই কারবালাকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
কারণ আমরা কি এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান?
কারণ আমরা কি এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান?
বাংলাদেশে কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা আছে যারা এজিদের নামের পরে রহমাতুল্লাহ আলাই শব্দ ব্যবহার করে।
বাংলাদেশে কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা আছে যারা এজিদের নামের পরে রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে।
নাউজুবিল্লাহ পড়ে না কেন? যারা এজিদকে দোষ দিতে চায় না, কয় কারবালা ঘটনার সাথে নাকি এজিদের কোনো দোষ নাই।
যারা এজিদকে দোষ দিতে চায় না, কয় কারবালা ঘটনার সাথে নাকি এজিদের কোনো দোষ নাই।
যারা বলে এজিদের কোনো দোষ নাই, আমি বলবো তাদের ঈমানই নাই।
যারা বলে এজিদের কোনো দোষ নাই, আমি বলবো তাদের ঈমান
ঠিক কিনা?
ঠিক কিনা?
এজিদ জাহান্নামী, এজিদ কাফের, এজিদ লম্পট, এজিদ নেশাখোর, এজিদ জেনাখোর, এজিদ বেনামাজি, এজিদ বেঈমান, হুসাইন ঈমান,
এজিদ জাহান্নামী, এজিদ কাফের, এজিদ লম্পট, এজিদ নেশাখোর, এজিদ জেনাখোর, এজিদ বেনামাজি, এজিদ বেঈমান, হুসাইন ঈমান,
হুসাইন ঈমান, ঈমান।
হুসাইন ঈমান।
আরে ভাই শুনেন, অনেকে আমাদেরকে বলে হুজুর এমুক মসজিদে আপনারা নামাজ পড়েন না কি লেগে?
আরে ভাই শুনেন, অনেকে আমাদেরকে বলে হুজুর এমুক মসজিদে আপনারা নামাজ পড়েন না কি লেগে?
এই ভাগ তো ভাই আমি করছি না, এটা কারবালা থেকে ভাগ হয়েছে।
এই ভাগ তো ভাই আমি করছি না, এটা কারবালা থেকে ভাগ হয়েছে।
ওই ময়দানের ভিতরেও আলাদা নামাজ পড়ছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা ফুরাতের পানি দিয়া উজু করে আলাদা জামাত পড়ছে।
ওই ময়দানের ভিতরেও আলাদা নামাজ পড়ছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, ফুরাতের পানি দিয়ে উজু করে আলাদা জামাত পড়ছে।
কিন্তু ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পিছনে একতাদা করে নাই।
কিন্তু ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পিছনে একতাদা করে নাই।
এরা ছিল মুনাফিক মুসলমান।
এরা ছিল মুনাফিক মুসলমান।
কথা কোন ঠিক কিনা?
কথা
এদের ভিতরে আহলে বায়াতের মহব্বত ছিল না, এদের ভিতরে নবীর মহব্বত ছিল না।
আহলে বায়াতের মহব্বত ছিল না, এদের ভিতরে নবীর মহব্বত ছিল না।
এই জন্য ইমাম হুসাইন 72টা 70টা তীরের আঘাত, বল্লমের আঘাত গায়ের মধ্যে নিয়েও তিনি একলা নামাজ পড়ে দেখাইছেন।
এই ইমাম হুসাইন 72টা 70টা তীরের আঘাত, বল্লমের আঘাত গায়ের মধ্যে নিয়েও তিনি একলা নামাজ পড়ে দেখাইছেন।
এদের নামাজ আর আমি হুসাইনের নামাজ এক নামাজ না।
নামাজ আর আমি হুসাইনের নামাজ এক নামাজ না।
ওই এজিদের গুরুবল বড় হইতে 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 বাংলাদেশে ঢুকছে।
ওই এজিদের বড় হইতে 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 বাংলাদেশে ঢুকছে।
হুসাইনের প্রেমিকও আস্তে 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 এজিদ গুলার সাইজ করবার লেগে বাংলাদেশে আইছে।
হুসাইনের প্রেমিকও আস্তে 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 এজিদগুলোর সাইজ করবার লেগে বাংলাদেশে আইছে।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
এরা এজিদের পক্ষে যারা কথা বলে, কিন্তু এজিদের ব্যাপারে মাহফিল সাজাইবার সাহস রাখে না।
এরা এজিদের পক্ষে যারা কথা বলে, কিন্তু এজিদের ব্যাপারে মাহফিল সাজাইবার সাহস রাখে না।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
আর আমরা হুসাইনের পক্ষে কথা বলি, হুসাইনের শানে মাহফিল করি।
আর আমরা হুসাইনের পক্ষে কথা বলি, হুসাইনের শানে মাহফিল করি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য হুসাইন মানে জান্নাতি, ইমামে হাসান ওয়া হুসাইন মানে হলো জান্নাতি, এরা জান্নাতের সর্দার।
এই জন্য হুসাইন মানে জান্নাতি, ইমামে হাসান ওয়া হুসাইন মানে হলো জান্নাতি, এরা জান্নাতের সর্দার।
আর আল্লাহর ওলির দরবার, এই যে ওলি হয়েছেন, যিনি ওলি হয়েছেন, যারা ওলি হচ্ছেন, খাজা গরিবে নওয়াজ, আজমিরি সঞ্জরি, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী,
আর আল্লাহর ওলির দরবার, এই যে ওলি হয়েছেন, যিনি ওলি হয়েছেন, যারা ওলি হচ্ছেন, খাজা গরিবে নওয়াজ, আজমিরি সঞ্জরি, গৌসুল আজম, আব্দুল কাদের জিলানী,
গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, আমানত শাহ
গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, আমানত শাহ
এবং শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি, কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি, গোলামুর রহমান মাইজভান্ডারী, এই সমস্ত আল্লাহর অলিরা যারা এসেছেন, এরা বেলায়তের নেটওয়ার্ক নিয়েছেন মৌলা আলী থেকে।
শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি, গোলামুর রহমান মাইজভান্ডারী, এই সমস্ত আল্লাহর ওলিরা যারা এসেছেন এরা বেলায়েতের নেটওয়ার্ক নিয়েছেন মৌলা আলী থেকে।
কথা বলেন ঠিক না বেঠিক? মৌলা আলী থেকে কি নিয়েছেন?
মৌলা আলী থেকে কি নিয়েছেন?
বেলায়েতের নেটওয়ার্ক নিয়েছেন।
বেলায়েতের নেটওয়ার্ক নিয়েছেন।
এই জন্য তারা আর বান্দা থাকে নাই, বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে।
এই জন্য তারা আর বান্দা থাকে নাই, বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। যিনি হলেন বেলায়েতের সম্রাট, মারেফতের সম্রাট, হযরত মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম,
যিনি হলেন বেলায়েতের সম্রাট, মারেফতের সম্রাট মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম,
যিনি খানে কাবায় যার জন্ম,
কাবায় যার জন্ম,
যার প্রথম খাবার রসুল পাকের থুতু মুবারক,
যার প্রথম খাবার রাসূল পাকের থুতু মুবারক,
যার প্রথম দেখা হলো রসুল পাকের চেহারা মুবারক, যার জবানের স্লোগান ছিল, প্রথম কথাই ছিল আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
যার প্রথম দেখা হলো রাসূল পাকের চেহারা মুবারক, যার জবানের স্লোগান ছিল, প্রথম কথাই ছিল আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আরে হাত তুলে কোন কেন মারহাবা। সেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের ঈমানের অবিচ্ছেদ্য অংশ।
সেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের ঈমানের অবিচ্ছেদ্য অংশ।
রাসূল মসজিদে ঘরে বসে আছে,
রাসূল মসজিদে ঘরে বসে আছে,
জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন।
জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন।
আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে।
আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে।
কে সালাম দিয়েছে?
কে সালাম দিয়েছে?
আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে।
আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে।
আর আমাদের সেই মৌলবীরা নবীর সালাম দিতে কোমরে মাজা ব্যথা হয়ে যায়।
আর আমাদের মৌলবীরা নবীর সালাম দিতে কোমরে মাজা ব্যথা হয়ে যায়।
কথা কন ঠিক না বেঠিক? কিসে ব্যথা হয়ে যায়?
ব্যথা হয়ে যায়।
ওমা গো, এমন ভাবে উঠে না, উঠে না, ঠেললে উড়ান জানা।
ওমা গো, এমন ভাবে উঠে না, উঠে না, উড়ান জানা।
আমরা বলে সিন্নি খাওয়াইন না, আমরা বলে জিলাপি খাওয়াইন না, আমরা বলে মিলাদ পরি জিলাপি খাওয়ানোর লাগিয়া।
আমরা বলে সিন্নি খাওয়াই না, আমরা বলে জিলাপি খাওয়াই না, আমরা বলে মিলাদ জিলাপি খাওয়ানোর লাগে।
আচ্ছা, নবীর দুরুদ কি জিলাপির জন্য আল্লাহ পাক দিছে?
নবীর দুরূদ কি জিলাপির জন্য আল্লাহ পাক দিছে?
হ্যাঁ, নবীর দরুদ এই জন্য পড়তে হয়, নবীর দরুদের মাধ্যমে হাসরের ময়দানের পুলসিরাতের অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে যাবে।
হ্যাঁ, নবীর দরুদ এই জন্য পড়তে হয়, নবীর দরুদের মাধ্যমে হাসরের ময়দানের পুলসিরাতের অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে যাবে।
তো যেই দুরুদ পড়লে পুলসিরাত আলোকিত হয়ে যাবে, যেই নবীর উপরে দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি নেকি যোগ হয়ে যাবে, সেই নবীর উপরে দুরুদের সাথে কি জিলাপির কোনো সম্পর্ক আছে?
যেই পড়লে পুলসিরাত আলোকিত হয়ে যাবে, যেই নবীর উপরে দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি নেকি যোগ হয়ে যাবে, সেই নবীর উপরে দুরূদের সাথে কি জিলাপির কোনো সম্পর্ক আছে?
এরা হইল সম্পূর্ণ নবী বিদ্বেষী মানুষ।
এরা হইল সম্পূর্ণ নবী বিদ্বেষী মানুষ, নবীর শান তাদের ভালো লাগে না।
নবী শান তাদের ভালো লাগে না। আমি বলছিলাম মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা।
আমি বলছিলাম মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা।
এই যুবক ভাইয়ের আমার, অনুরোধ করে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে বসে আছেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন।
এই যুবক ভাইয়ের আমার, অনুরোধ করে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে বসে আছেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন।
কে দিয়েছেন?
কে দিয়েছেন?
সালাম দেওয়ার পরে আল্লাহ পাক আমাকে একটি গোপন কথা বলছেন আপনাকে বলার জন্যে।
সালাম দেওয়ার পরে আল্লাহ পাক আমাকে একটি গোপন কথা বলছেন আপনাকে বলার জন্য।
রাসূল বললেন, কি কথা?
রাসূল বললেন, কি কথা?
জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফিল মালাইল আলা, আসমানের মধ্যে একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে আল্লাহ পড়াইছিল।
জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফিল মালাইল আলা, আসমানের মধ্যে একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে আল্লাহ পড়াইছিল।
ওই বিয়ের মধ্যে সাক্ষী একজন আর দুইজন না, 40,000 ফেরেশতা সাক্ষী ছিল।
ওই বিয়ের মধ্যে সাক্ষী একজন আর দুইজন না, 40,000 ফেরেশতা সাক্ষী ছিল।
এত আস্তে সুবহানাল্লাহ দিলেন আপনারা, এটা কি সাধারণ জিনিস নাকি?
এত আস্তে সুবহানাল্লাহ আপনারা, এটা কি সাধারণ জিনিস নাকি?
এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিবরাইল সালাম বললেন যে আল্লাহর আসমানের মধ্যে একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে পড়াইছে, আল্লাহ আমাকে বলছে আপনাকে জানাইয়া দেওয়ার জন্য, ওই ছেলেটার সাথে মেয়েটার বিয়ে দেওয়া দুনিয়াতে বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, আপনি এটার ব্যবস্থা করেন।
এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিবরাইল সালাম বললেন যে আল্লাহ আসমানের মধ্যে একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে পড়াইছে, আল্লাহ আমাকে বলছে আপনাকে জানাইয়া দেওয়ার জন্য, ওই ছেলেটার সাথে মেয়েটার বিয়ে দেওয়া দুনিয়াতে বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, আপনি এটার ব্যবস্থা করেন।
আচ্ছা বলুন তো, জিবরাইল জানার আগে আমার নবী জানার ক্ষমতা আছে না নাই?
আচ্ছা বলুন তো, জিবরাইল জানার আগে আমার নবী জানার ক্ষমতা আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
আছে না নাই?
নবীকে ক্ষমতা দিয়েছেন কে?
নবীকে ক্ষমতা দিয়েছেন কে?
নবী এখানে প্রশ্ন করে নাই কার সাথে কার বিয়া, বলার পরে কি বুঝ পাইছি?
নবী এখানে প্রশ্ন করে নাই কার সাথে কার বিয়া, বলার পরে কি বুঝ পাইছি।
উইটটা চলে গেছে মসজিদে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদের মধ্যে বসা, তখন আমরা অনেকগুলা মানুষের সামনে আল্লাহর হাবিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, জিবরাইল সাল্লাম আমার কাছে আসছিল, আয়েশা বলছে আসমানে একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হয়েছে, আল্লাহ বলছেন এই বিয়েটা এখন দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য।
উইটা চলে গেছে মসজিদে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদের মধ্যে বসা, তখন আমরা অনেকগুলো মানুষের সামনে আল্লাহর হাবিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, জিবরাইল সালাম আমার কাছে আসছিল, আয়েশা বলছে আসমানে একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হয়েছে, আল্লাহ বলছেন এই বিয়েটা এখন দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য।
এরপরে মৌলা আলী জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, সৌভাগ্যবান ছেলেটাকে?
এরপরে মৌলা আলী জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, সৌভাগ্যবান ছেলেটাকে?
সুবহানাল্লাহ বলবেন না? রাসূল ডাক দিকে ছেলেটার নাম হলো হযরত আলী।
রাসূল ডাক দিকে ছেলেটার নাম হলো হযরত আলী।
ইয়া রাসূলুল্লাহ, তাহলে মেয়েটাকে?
ইয়া রাসূলুল্লাহ, তাহলে মেয়েটাকে?
মেয়েটা হলো আমার কন্যা খাতুনে জান্নাত মা ফাতেমা।
মেয়েটা হলো আমার কন্যা খাতুনে জান্নাত মা ফাতেমা।
জামাই মেয়ে একটু মুখটা নিচু করে ফেলছে।
জামাই মেয়ে নিচু করে ফেলছে।
এবার জিজ্ঞেস করে, হে আলী, তুমি কি জানো বিয়ের সময় ওই আসমানে যে বিয়েটা পড়াইছিল, আমার গাড়িতে কিতাবটা আছে, আমি তো আসলে হাদিসটা আরবিতে পইরা পইরা ওয়াজটা করতে পারতাম, কিন্তু আকাশের অবস্থা দিকে খারাপ।
এবার জিজ্ঞেস করে, হে আলী, তুমি কি জানো বিয়ের সময় ওই আসমানে যে বিয়েটা পড়াইছিল, আমার গাড়িতে কিতাবটা আছে, আমি তো আসলে হাদিসটা আরবিতে পড়ে পড়ে ওয়াজটা করতে পারতাম, কিন্তু আকাশের অবস্থা দিকে খারাপ।
বাংলাটা বুঝতেছেন না আপনারা?
বাংলাটা বুঝতেছেন না আপনারা?
বাংলাটা বোঝা যেতেছে তো না?
বাংলাটা বোঝা যেতেছে তো না?
অনেকে তো আবার আছে, কিছু লোক আছে না, কয় আমরা বানায় কিচ্ছা কই, ওই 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 এইডিরে মাঝে মাঝে এইডিরে আছে না, এইডিরে মাঝে মাঝে একটু দলিল টলিল দেখাইয়া মাঝে মাঝে একটা এসকার উপর টেসকা দিই।
অনেকে তো আবার আছে, কিছু লোক আছে না, কয় আমরা বানায় কিচ্ছা কই, ওই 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 এইডিরে মাঝে মাঝে এইডিরে আছে না, এইডিরে মাঝে মাঝে একটু দেখাইয়া মাঝে মাঝে একটা এসকার উপর টেসকা দিই।
কথা বোঝেন না?
বুঝলেন না?
সুন্নিরা বানায় কথা কয় না, সুন্নিরা মাল মিটার নিয়ে কথা কয়, ঠিক কি না বলেন?
বানায় কথা কয় না, সুন্নিরা মাল
আমরা কি বানায় কথা কই?
কথা কয়।
আমার যুবক ভাইয়েরা,
আমার যুবক ভাইয়েরা,
টুপি লে, টুপি লে, দৌড় দে, টুপি লে, টুপি আন যা। আপনারা কি আমার প্রতি রাগ করতেছেন? এখন জবানটা খুইলা কন। রসুল ডাক দিয়ে কে হালি, তুমি কি জানো তোমরা বিয়ের মধ্যে সাক্ষী কে ছিল?
দেখে হালি, তুমি জানো তোমার বিয়ের মধ্যে কে ছিল?
কয় কে ছিল?
কে ছিল?
কয় তোমাদের বিয়ের মধ্যে সাক্ষী ছিল 40,000 ফেরেশতা।
তোমাদের বিয়ের মধ্যে সাক্ষী ছিল 40,000 ফেরেশতা।
এটা কি সাধারণ জিনিস নাকি?
এটা কি সাধারণ জিনিস নাকি?
আজকে তা আমার দেশের অনেক ফুলাফান আছে, টুনটুনির লইয়া তাল গাছে দূরত গিয়া তাল গাছের সাক্ষী রেখে কই আমি তোমার বিয়া করছি।
আজকে তো আমার দেশের অনেক পোলাপান আছে, তাল গাছের সাক্ষী রেখে আমি তোমার বিয়া করছি।
এই বিয়া কি হবে?
কি হবে?
এই বিয়া কি হবে?
বিয়া কি হবে?
সাবধান পোলাপান, খুব মনোযোগ, ঘুম যাইতাছিনি?
সাবধান পোলাপান, খুব মনোযোগ, ঘুম যাইতেছিনি?
প্রেমের আগুন
প্রেমের আগুন
পাগল লাগে তো তুই আয় কস না আমি জায়গা, আমি কইবার আগে আমার মুখ থেকে টান দাল হয়ে গেছে গা।
পাগল না তুই আয় কস না, আমি যাই। কইবার আগে আমার মুখ থেকে টান দেওয়া গেছে।
ঘুমটা ভাঙতাছি নি বাজান?
ভাঙতাছি না বাজার।
এটা মাগরিবের মতো একটা বাপ দেন, তাইলে ওয়াজটা চাপবো।
মাগরিবের মতো একটা বাপ দেন, তাহলে ওয়াজটা চাপ।
আর ঘুমায় ঘুমায় বাপ হইলে তো শেষ হইতে হয়নি।
ঘুমায় ঘুমায় বাবু তো শেষ হয়ে যায়।
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না।
প্রেমের আগুন জ্বলে দয়াল, জল দিলে নিবে না।
বৃষ্টি পড়লে লাভ হইব কি?
বৃষ্টি পড়লে লাভ প্রেমের আগুন
প্রেমের আগুন জ্বলতেছে, কথা কন ঠিক না বেঠে? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না।
প্রেমের আগুন জ্বলে দয়াল, জল দিলে নিবে না।
ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা,
মুর্শিদ কইরা হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম মরে
প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না।
প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম মরে না।
প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা।
প্রেম চাই না মানবী দয়াল, চাই না সোনা দানা।
ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা,
ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা,
প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না।
প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম মরে না।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো
গভীর মনোযোগ। ও আমার উজালি সারের বন্ধুরা গো, ও ব্রাহ্মণ বাড়িয়ার বাবাজিরা গো, কি বাসায় আমি রাত্র 1:45টার সময় মৌলা আলীর ব্যাপারে বলবো।
ও ব্রাহ্মণ বাড়িয়ার বাবাজিরা গো, কি ভাষায় আমি রাত্র 1:45টার সময় ব্যাপারে বলবো।
আইরে বন্ধুরি, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির করা হলো ইবাদত।
আইরে বন্ধুরি, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির করা হলো ইবাদত।
শুধুমাত্র তাই নয়, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকানো ছিল ইবাদত।
শুধুমাত্র তাই নয়, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকানো ছিল ইবাদত।
যার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ।
যার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ।
যে আমার হাসান হুসাইনকে ভালোবাসবে সে যেন আমি নবীরে ভালোবাসলো, আর আমি নবীরে যে ভালোবাসলো সে আমার আল্লাহকে ভালোবাসলো।
যে আমার হাসান হুসাইনকে ভালোবাসবে সে যেন আমি নবীরে ভালোবাসলো, আর আমি নবীরে যে ভালোবাসলো সে আমার আল্লাহকে ভালোবাসলো।
মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল।
মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল।
নাউজুবিল্লাহ গণ।
নাউজুবিল্লাহ।
আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা।
আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা।
আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা।
আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা।
মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলা।
মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলা।
আমি নবী যার অভিভাবক, আমার আলীও, আমি নবী যাদের অভিভাবক, আমার আলীও তাদের অভিভাবক।
আমি নবী যার অভিভাবক, আমার আলীও। আমি নবী যাদের অভিভাবক, আমার আলীও তাদের অভিভাবক।
আমি নবী যাদের বন্ধু, আমার আলীও তাদের বন্ধু।
আমি নবী যাদের বন্ধু, আমার আলীও তাদের বন্ধু।
নবী যদি
নবী যদি কোনো
কোনো কারণে কষ্ট পেয়ে মনটা খারাপ করে বসে থাকতেন, মনটা যদি চেহারার ভিতরে যদি কোনো ধরনের মালিন্যতার ছাপ থাকতো, অন্য কোনো সাহাবীর পক্ষে নবীকে খুশি করাইতে কেউ পারত না।
কারণে কষ্ট পেয়ে মনটা খারাপ করে বসে থাকতেন, মনটা যদি চেহারার ভিতরে যদি কোনো ধরনের মালিন্যতার ছাপ থাকতো, অন্য কোনো সাহাবীর পক্ষে নবীকে খুশি করাইতে কেউ পারত না।
নবীর রাগ অভিমান যেই সাহাবীটা ভাঙাইতেন তিনি হলেন শের খোদা মওলা আলী।
নবীর রাগ অভিমান যেই সাহাবীটা ভাঙাইতেন তিনি হলেন শের খোদা মাওলা আলী।
ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আলী রে, ও আলী, তুমি জানো নি বিয়ার মধ্যে কয়জন ফেরেশতা সাক্ষী ছিল?
ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আলী, তুমি জানো নি বিয়ার মধ্যে কয়জন ফেরেশতা সাক্ষী ছিল?
মওলা আলী বলেন, আল্লাহ এবং নবী ভালো জানে।
মওলা আলী বলেন, আল্লাহ এবং নবী ভালো জানে।
আমার নবী বলে, আলী, ওই বিয়ের মধ্যে সাক্ষী ছিল 40,000 ফেরেশতা।
আমার নবী বলে, আলী, ওই বিয়ের মধ্যে সাক্ষী ছিল 40,000 ফেরেশতা।
শুধুমাত্র ফেরেশতার সাক্ষী রাখে নাই, কিতাবে প্রমাণ করে আল্লাহ তখন তোবা নামক একটা গাছের মধ্যে যত পাতা আছে, যত পাতার মধ্যে মানুষের হায়াত লেখা আছে, ওই পাথরটাকে অর্ডার করলেন, এ পাথর, তোমার মধ্যে ইয়াকুত পাথরের ঝলকানি দাও।
শুধুমাত্র ফেরেশতার সাক্ষী রাখে নাই, কিতাবে প্রমাণ করে আল্লাহ তখন তোবা নামক একটা গাছের মধ্যে যত পাতা আছে, যত পাতার মধ্যে মানুষের হায়াত লেখা আছে, ওই পাথরটাকে অর্ডার করলেন, এ পাথর, তোমার মধ্যে ইয়াকুত পাথরের ঝলকানি দাও।
প্রত্যেকটা পাতায় পাতায় ইয়াকুত পাথর স্থাপন হয়ে গেছে।
প্রত্যেকটা পাতায় পাতায় ইয়াকুত পাথর স্থাপন হয়ে গেছে।
কারণ আল্লাহ তো কুন বললেই ফায়াকুন, হও বললে হয়ে যায়।
কারণ আল্লাহ তো কুন বললেই ফায়াকুন, হও বললে হয়ে যায়।
যেই মাত্র প্রত্যেকটা পাতার ভিতরে ইয়াকুত পাথর যখন স্থাপন হয়ে গেল, আল্লাহ তখন ডাক দিয়ে কয়, ও তুবা গাছ, এবার একটা প্রেমের সলকানি মার।
যেই মাত্র প্রত্যেকটা পাতার ভিতরে ইয়াকুত পাথর স্থাপন হয়ে গেল। আল্লাহ তখন ডাক দিয়ে কয়, ও তুবা গাছ, এবার একটা প্রেমের সলকানি মার।
বাতাস লাগলে গাছটা যেমন করে নাড়াচাড়া করে উঠে, পাতার উপরে বৃষ্টি পড়লে বাতাস আসলে যেমন করে টপ টপ করে পানি গোলা পড়ে।
বাতাস লাগলে গাছটা যেমন করে নাড়াচাড়া করে উঠে, পাতার উপরে বৃষ্টি পড়লে বাতাস আসলে যেমন করে টপ টপ করে পানি গোলা পড়ে।
আল্লাহ যখন বলছে তুবা গাছ জলকানি দে, দামি দামি পাথর ইয়াকুত পাথর, একটা পাথর বেচলে সারা পৃথিবী কিনা যাবে।
আল্লাহ যখন বলছে, তুবা গাছ জলকানি দে, দামি দামি পাথর ইয়াকুত পাথর, একটা পাথর বেচলে সারা পৃথিবী কিনা যাবে।
দামি দামি ইয়াকুত পাথর তুবা নামক গাছের মধ্যে আল্লাহ স্থাপন করলেন।
দামি দামি ইয়াকুত পাথর তুবা নামক গাছের মধ্যে আল্লাহ স্থাপন করলেন।
এখন বলবেন, হুজুর তুবা নামক গাছটা আবার কোনটা?
এখন বলবেন, হুজুর তুবা নামক গাছটা আবার কোনটা?
আপনি কি ভুইলা গেছেন?
আপনি কি ভুলে গেছেন?
আজ
আজ
থেকে প্রায় 32 বছর আগে থেকেই ছাত্র জীবন থেকে মুরব্বীরা দেখতাম গজলটা গাইতো আর তুবা নামক গাছের কথা বলতো।
থেকে প্রায় 32 বছর আগে থেকেই ছাত্র জীবন থেকে মুরব্বীরা দেখতাম গজলটা গাইতো আর তুবা নামক গাছের কথা বলতো।
তুবা নামক গাছটি আছে, কি কথা ঠিক আছে না নাই?
তুবা নামক গাছটি আছে,
তুবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লিখা আছে মানুষের হায়াত।
তুবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত।
সেই পাতা রিয়া পড়লে, সেই পাতা রিয়া পড়লে মতের নিশানা।
সেই পাতা রিয়া পড়লে, সেই পাতা রিয়া পড়লে মৌতের
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না।
সে যে নামে আজরাইল, সঠিক সময় উজানিসার তোমার বাঙ্গা গড়ে হইব দাখিল।
সে যে নামে সঠিক সময় উজানিসার তোমার বাঙ্গা গড়ে হইব দাখিল।
সে যে নামে আজরাইল,
সে যে নামে আজরাইল,
উজানিসার তোমার বাঙ্গা গড়ে হইব দাখিল।
উজানিসার তোমার বাঙ্গা গড়ে হইব দাখিল।
কত কাকুতি মিনতি করবা তুমি গো, রেহাই পাবে না।
কাকুতি মিনতি করবা তুমি গো, রেহাই পাবে না।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই হাইরে স্মরণ করো না।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। হায় রে, ওই উজানি সারের বন্ধু, যাও যাও ওই গুরুস্থানের মধ্যে যাইয়া দেখো অনেকগুলা কবরের উপরে এই মুহূর্তের বৃষ্টি পড়তেছে। কবরস্থান আছে না এলাকায়? ওই দেখেন আমার বুকের সামনে কবরস্থান। আহা, আজকে মাথার উপরে যেন পানি না পড়ে, একটা সামিয়ানা দিয়েছি, মাথার উপরে যেন বৃষ্টি না পড়ে, উপরে একটা তিরপাল আসেনি, তিরপাল দিয়েছি, গায়ের মধ্যে যেন বৃষ্টি না পড়ে। আমার বাড়ির পাশে দিয়ে আমার আব্বা কবরে শুয়ে রয়েছে, ওই কবরের উপরে কোনো জামিয়ানা নাই, আসমান থেকে কবরে বৃষ্টি পড়তেছে, কবরের ভিতরে পিঁপড়ার ছিদ্র দিয়া, পোকামাকড়ের ছিদ্র দিয়া ওই বৃষ্টির পানিটা আপনার বাবার কবরে হাঁটু পর্যন্ত হয়ে গেল, কোমর পর্যন্ত হয়ে গেল। এই কবরের পানিগুলা পরিষ্কার করে দেওয়ার সময় আমাদের নাই। ওই কবরের মানুষটা কয়, তাহিরি রে, ও তাহিরি, শুন শুন শুন, কবর জায়গা বড় সাংঘাতিক, এই কবরে গেলে এই কবরে কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেয় না, এই কবরে এমন একটা জায়গা নবী ছাড়া কেউ আপন হয় না। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক, এই কবরে তুই একদিন সুমন খান বয়স হইয়া থাকব, এই কবরে তুই একদিন নয়ন শাহ পইরা থাকবো, এই কবরে তো আমি তাহিরিও পইরা থাকবো, এই কবরে তো মীর সফিউল্লাহ ভাই পরে থাকবো। আরে হাত তুলে কোন আল্লাহু আকবার। এই কবর বড় সাংঘাতিক জায়গা। ওই হায়াতটা যেই পাতার মধ্যে লেখা আছে, একটা সেকেন্ড দেরি হবে না, ওই পাতাটা চড়তে দেরি, তোমার ঘরের সামনে উজানিসার আজরাইল আসতে দেরি নাই। কথা কন না, কথা কন না, কথা কন না, আরে কথা কন না কেন? সে যে নামে আজরাইল বড় ডেঞ্জারাস, খুব কঠিন, মারাত্মক। যারে দরজায় দেখলেই আপনার হাড্ডির জোড়া খুললা যাইব, যারে দরজায় দেখলেই রগগুলা ছিঁড়ে যাবে, যাকে দরজায় দেখলেই পানি গোড়া শরীরে তাজা রক্ত, সেকেন্ডের ভিতরে পানি হয়ে যাবে। আপনার পাশে ভাই বসা টের পাবে না, বোন বসা টের পাবে না, বন্ধু বসা টের পাবে না, অক্সিজেন লাগানো টের পাবে না, আইসিইউ তো ঢুকানো টের পাবে না।
ভাই বসা টের পাবে না, বোন বসা টের পাবে না, বন্ধু বসা টের পাবে না, অক্সিজেন লাগানো টের পাবে না, ঢুকানো টের পাবে না।
একটা শ্বাস যে কত দামি, আইসিইউ তো ঢুকলে বোঝা যায় শ্বাসের দাম কত।
একটা শ্বাস দামি, আইসিইউতে ঢুকলে বোঝা যায় শ্বাসের দাম।
কথা বলেন না কেন?
কথা বলেন,
আপনি জবানটা খুললা বলুন, এই মুহূর্তে আমাদের সামনে আজরাইল আসতে পারে কি পারে না?
জবানটা খুললা বলুন, এই মুহূর্তে আমাদের সামনে আজরাইল আসতে পারে?
নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে?
নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে?
আরো যে নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে?
আরো যে নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে?
আছে? একটু যুবক ভাইরা জবানটা খুললা বলো, হাত তুললা বলো, রসুল চাই কি চাই না?
আছে? একটু যুবক ভাইরা জবানটা খুললা বলো, হাত তুললা বলো, রসুল চাই কি চাই?
একটা ছেলে হাত রাখো আজকা, ওই কবরের ভিতরে নবী ছাড়া আপন কেউ নাই।
ওই কবরের ভিতরে নবী ছাড়া আপন কেউ নাই।
হাতটা দুলাইয়া দুলে আমার সাথে পড়েন, তুমি জীবন তুমি তুমি জীবন তুমি আয়াধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদান তোরা নিওয়ানা ইয়া রাসূল।
দুলাইয়া দুলে আমার সাথে পড়েন,
নবী ছাড়া কেউ নাই, জোরে লা ইয়া রাসূল লা ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল লা ইয়া রাসূলুল্লাহ বিবল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া। একটা জবানও বন্ধ রাখবেন না। গাছটার নাম কি? কথা কোন। তোবা তোবা। গাছটার নাম কি? আরো জোরে। প্রাণবন্ধুরে, আর পরীক্ষার সময় নাই, করজোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলাই আমার, আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে। এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, দয়াল বন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, ঠিক কিনা? এ সন্ধ্যা হয়ে গেছে গা, এই সন্ধ্যা হয়ে গেছে, মানে বেলা শেষ হয়ে গেছে, গনার দিন ফুরাই যাইতেছে। আজকে একটার পরে দুইটা বাজতেছে। আপনারা যে বৈশা রইছেন, অন্তত কইতারবেন যে আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ যে এই টাইমে ঘুমায়, এই টাইমে আমরা আরামের ঘুম কুরবান দিয়া তোমার মহব্বতের আলোচনা শুনছিলাম। এই ওলি আল্লাহর দরবার আসলে কি হয়? গুনার কাফফারা হয়ে যায়। জিকরুল আম্বিয়া ইবাদাহ ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। নবীজির আলোচনা করলে এটা ইবাদত হয়, আর ওলি আল্লাহর আলোচনা করলে সেটা গুনার কাফফারা হয়ে যায়। আজকে বহুত মানুষ আছে দাদা, ওলি আল্লাহর মাজার ভাঙতে চায়, আছে কি না? করোনা কি এমনি আইছে? এই ফুতাইতের কারণে আইছে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহর মাজারকে লাথি দিয়া ভাঙতে চায়, আপনারা তো বলবেন যে আমি মুখ খারাপ করছি, মুখ খারাপ করছি না, আল্লাহ নিজেও কইয়া দিছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। এক জায়গায় কইছে উতুলিম বাদা যালিকা জানিম, এতে হারামজাদা। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ কইয়া দিছে। এই জন্য আমরাও দইরা দেই, আসল চিনতিব নকল চিনতিব।